তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি ভিডিও শুটিং করতে, ঠিক আছে? তো আমরা কিভাবে ভিডিও শুটিং করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ একই রকম দেখতে থাকো, অনেক মজা লাগবে, ঠিক আছে? তো আমি আছি, আমার বন্ধু আছে কারিম, আমার ভাতিজা আছে রুহুল, ঠিক আছে?
अच्छा, ठीक है।
যাদেরকে তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাও বা ভিডিওতে দেখতে পাও। আমরা তিনজনই ভিডিও করি। তো ওরা দুজন গানের ভিডিও করে আর আমি শায়রি ভিডিও করি, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দেখতে পাচ্ছ সাহিলের ভিডিও চলছে শুটিং। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার।
তো অনেকক্ষণ ধরে এই ভিডিও টিডিও করলাম, এখন আমরা চলে আসলাম চা খেতে। চাটা ধর রে বাবু, কারিমকে দে।
বাইগান।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।